নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগ শুরু করলাম। প্রত্যেক বাঙালি বাড়িতেই ঘুম থেকে উঠলে চায়ের কাপের সাথে দুটো বিস্কুট আর তার সাথে আড্ডা চলে আজকে সারাদিনের কী কী খাওয়া দাওয়া হবে, কী কী রান্না হবে। তো আমার বাড়িতেও ব্যতিক্রম হয় না, সেই একই জিনিস আমার বাড়িতেও হয়ে আসছে। তো সবজি সব কেটে নিয়েছি, কর্তা বাজার থেকে নিয়ে এসেছে পুঁই শাক। সব সবজি বলতে এর মধ্যে রয়েছে পটল, কুঁদরি, আলু, বেগুন, কুমড়ো, তার সাথে একটু বরবটি দিয়েছি, গাজর দিয়েছি আর দিলাম পুঁই শাক। কী রান্না হচ্ছে সেটাই তো তোমাদেরকে বলিনি। আজকে রান্না করছি রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুন, আলুর চচ্চড়ি। তো শুধু তো বেগুন আলু দিলে হয় না, সব সবজিটাও যাতে খাওয়া যায় ওই জন্য সব রকম সবজি দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে একটু তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে সব সবজি দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি ভালোভাবে নাড়াচাড়া করে। সবজির থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সব সবজি সেদ্ধও হয়ে যাবে, এক্সট্রা করে আমাকে আর কোনো জল দিতে হবে না। তো চলো, বারবার এরকম ঢাকাটা লাগানো খোলাই করতে হবে, কেননা বারবার একটু দেখে নিতে হবে যাতে নিচে বসে না যায়। জল তো দিচ্ছি না, যদি বসে যায় এতটা সবজি রয়েছে তরকারিটি আমার খেতে খুব খারাপ লাগবে, ওই জন্য বারবার ঢাকা খুলে খুলে একটু চেক করতে হচ্ছে। আমি জীবনে কখনো ভাবিনি আমি এত ভালো রান্না করতে পারবো, এত সুন্দর ঘ্যাঁট চচ্চড়ি তরকারি রান্না করব, প্লেটে করে সাজিয়ে সাজিয়ে খাবার বাড়বো। সত্যি বলছি আমি একদম অন্য রকমের ছিলাম। আমি খুব বেশি হলে বোধহয় বাড়িতে একটু চা করতাম আর ম্যাগি করতাম, আর শখে সাধে মা বলতো তুই তো চাউমিনটা খুব ভালো করিস, চাউমিনটা একটু করবি। এর বেশি আমি কোনো রান্না জানতাম না। যদি কোনো দিন সময় হয় তোমাদেরকে ভ্লগের মাধ্যমে আমি মাকে জিজ্ঞেস করব অন ক্যামেরায় যে আমি কি করতাম না করতাম, আমার ছোটোবেলার কথা সব কিছু তোমাদের সাথে একদিন শেয়ার করব। আজকে তো সেই সময়টা হচ্ছে না। তো চলো, কর্তা খেয়ে দিয়ে স্কুল বেরোবে, ওর জন্য একটা আগে মাছ ভেজে দিই, মাছের ঝালও আজকে করতে হবে। ডাল করেছি মুসুরির, একটু ঝিঙে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু গাঢ় গাঢ় করে ডাল করেছি। যেমন ফোড়ন দিই সেরকমই ফোড়ন দিয়েছি, সর্ষের তেলের মধ্যে জিরে, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, ব্যাস। এই যে তরকারি আমার ঝলসে যাচ্ছে, মাছ দুটো বের করে নিলাম, একটা ভাজা করব আর মাথাটা তো চচ্চড়িতে দেবোই। আমি আবার অর্ধেকটা তুলে রেখে দেবো, কেননা আমি তো মাছ খাই না, ওই জন্য তরকারিটা অনেকটা করে নিয়েছি আর মাথাটা একটা দিচ্ছি, কারণ অর্ধেকটা তরকারিতে মাথাটা দেবো আর অর্ধেকটা তরকারি কিন্তু আমার এরকমই থাকবে। সবজি মোটামুটি আমার সেদ্ধ হয়েই গিয়েছে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো কুচিয়ে আর একটু চিনি দেবো স্বাদের জন্য, তবে খুব বেশি চিনিটা দেবো না, আমি সব রান্নায় আগে অনেকটা চিনি দিতাম, এখন আর দিই না। আর একটু জিরের গুঁড়ি দেবো, ব্যাস। দিয়ে আমার জন্য কিছুটা তুলে আগে কন্টেনারে রেখে দেবো, কেননা কর্তা তো মাছের মাথা দিয়ে খাবে। আর সত্যি বলতে কি এটা মাছের মাথা দিয়ে খেতেই খুব ভালো লাগে। আমি এখন খাই না ঠিক আছে, আগে যখন খেতাম তখন সব মাছের মাথা দিয়েই খেতাম। তো এক চামচ ভর্তি ভর্তি জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর চিনি দেবো, চিনিটা আজকে এক চামচই দিলাম, কেননা সবজিটা তো অনেকটা রয়েছে, ওই জন্য এক চামচ চিনি দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, এখন এমন কাঁচা লঙ্কা বেরিয়েছে, প্রচণ্ড ঝাল, কেন জানি না। তো চলো ভালোভাবে মিক্স করে নিই। এই যে নামিয়ে নিয়েছি, আমার জন্য এবারে কিছুটা বের করে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো এবারে ভাজতে দিয়ে দিই। একটা ভাজা মাছ করব আর মাছের মাথাটা ভাজবো। আর যে তেলটা রয়ে যাবে সেই তেলের মধ্যে মাছের মাথাটাকে গুঁড়ো করে দিয়ে আর তরকারিটা তুলে দেবো। আমি তো তরকারিতে একটু কম তেল দিয়ে রান্না করেছি, কেননা আমিও তো খাবো, আমার জন্য আমার কর্তা কেন কম তেলে খাবে বলুন, ওই জন্য ওর জন্য একটু ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, পিসটা তুলে নেবো। মাছের মুড়োটা কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, দিয়ে খুন্তি দিয়ে একটু থেতো করে নেবো, গুঁড়ো গুঁড়ো করে নেবো, যাতে তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। এই যে মাছের মাথাটাকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে নিচ্ছি, দিয়ে তরকারিটা কিছুটা তুলে তুলে দেবো। কুমড়ো পুঁই দিয়ে আর কি কি রান্না হয় তোমরা কিন্তু আমাকে একটু জানিও, আমি এর বেশি সত্যি আর কিছু জানি না। এরকম ঘ্যাঁট চচ্চড়ি তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি পছন্দ করো বাড়িতে ঘ্যাঁট চচ্চড়ি? আমার বাড়িতে প্রতিদিন সবজির একটা তরকারি হয় আর ডালও হয়। একটু সবজি ডাল করি এখন, আগে তো প্লেন ডাল করতাম আমার শ্বশুরমশাইয়ের জন্য, তার দাঁত ছিল না, প্লেন এমনি প্রেশার কুকারে ডাল বসাতাম। এখন আর প্রেশার কুকারে না ডাল করি না, অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে ডাল বসাই, একটু বেশ গোটা গোটা থাকে, ওটা মুখে লাগে, খেতে খুব ভালো লাগে। আমার কর্তা বলে তুমি এরকমভাবে ডালটা করো, একটু গাঢ় গাঢ় করি, তার সাথে টমেটো দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর কখনও যদি গাজর থাকে গাজর দিই, কখনও কুঁদরি থাকলে দিই, কখনও পটল দিই, কখনও বরবটি দিই, আবার কখনও ঝিঙে দিই। ঝিঙেটাই বেশি দিই, পেট ঠান্ডা করে তো, ওই জন্য ঝিঙেটা একটু বেশি দিয়ে রান্না করি। আজকেও কিন্তু ঝিঙে দিয়েই ডালটা করেছি, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর খেতে লাগে, বিশ্বাস করো ভীষণ সুন্দর খেতে লাগে। চাপ চাপ ডালটা হবে, ঝিঙে দেওয়া, তার সাথে একটু টমেটো থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, খুব ভালো লাগে খেতে। ভাতের সাথে যখন মাখিয়ে খাবে না, ওই ডাল দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে যদি একটা ডিম সেদ্ধ বা ডিম ভাজা থাকে, আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। তো চলো, আমার কিন্তু তরকারি হয়ে গেছে। এবারে সর্ষে আর পোস্ত দিয়ে রুই মাছের দুটো কি চারটে মতো ভাজা করে আর একটু ঝাল করে নিই। তার জন্য উপকরণে লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো। আমি তো মাছ খাই না, কর্তা খাই, ওই জন্য আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা একটু দিলাম। আর টমেটো, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুনও দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্তর সাথে দিয়ে মাছগুলোকে ভেজে পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে সর্ষের তেলের ওপরে আর দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। মাছের ঝাল আমার হয়ে গেছে। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু রেডি।
তোমরাও বাড়িতে এরকম ট্রাই করতে পারো। আজকে আমার সময় ছিল না, তাই সম্পূর্ণটা দেখাতে পারলাম না। অন্য কোনো ভ্লগে কখনো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। খুব সুন্দর খেতে লাগে এই রুই মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, অসাধারণ খেতে লাগে। আর একটু চাপ চাপ করে করি তো বেশ ইলিশ মাছের মতো স্বাদটা হয়। তবে ইলিশ মাছে তো পেঁয়াজ কুচি বা ধনেপাতা এইসব কিছু দেওয়া হয় না, বা মাছও ভাজা হয় না। দুটো মাছের স্বাদ তো একদম আলাদা, তোমরা তো জানোই, কিন্তু ধরনটা একই রকমের হয়। রান্নার পদ্ধতিটা আমি বললাম যে কিছুটা একই রকম হবে। কর্তার ভীষণ পছন্দের খাবার পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, তার সাথে তো সবজি ডাল আর মাছ তাকে একটা কড়া করে ভেজে দিলাম। বললো আজকে মাছের ঝালটা না এখন খাবো না, যদি মনে হয় ফিরে এসে খাওয়ার তো তখন খাবো, আর নইলে রেখে দাও পরে খাবো। আমি বললাম তোমার জন্য যে রান্নাটা করলাম। বললো থাক আজকে। আর আমি আবার জিজ্ঞেস করছি কেমন হয়েছে, না বলছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, রান্না করার পর যখন এক মুখ হাসি নিয়ে বলে না রান্নাটা আজকে খুব ভালো করেছো, এর থেকে প্রাপ্তি আর কিছু হয় না। সত্যি বলছি, সারাদিন রান্নাঘরে থাকার পরে এটুকু খুব ভালো লাগে যে রান্নাটা ভালো হয়েছে। আগের দিনের ইলিশ মাছের ঝাল একটা ছিল, তো সেটাই আজকে আমি ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। আমি তো অন্য মাছ খাই না, ইলিশ মাছ আর চিংড়ি মাছটা অ্যালার্জির জন্য তো খেতে পারি না, নইলে চিংড়ি মাছ রয়েছে বাড়িতে। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা কমেন্ট, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।